আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। দর্শক, আজকে চমৎকার পজিশনে শিশুদের বিনোদন উপযোগী এবং একটি সুইমিং পুল সহ বাংলো বাড়ি বিক্রি করা হবে। বাড়িটি খুবই চমৎকার এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সুইমিং পুল, আর পাশে শিশুদের বিনোদনের জন্য কিন্তু আপনার ব্যবস্থা রাখা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আর বাড়িটির সামনের লুকিংটা অসাধারণ। আপনারা এখানে আসলে কিন্তু মানে গ্রামীণ যে পরিবেশটা সেটা কিন্তু উপভোগ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা ভিডিওটা বারবার বলছি স্কিপ করবেন না, ভিডিওটা স্কিপ করলে ভিডিওর মধ্যে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো থাকবে আপনারা কিন্তু সেগুলো মিস করবেন। বাড়িটির ভেতরে আপনার যে ইন্টেরিয়রগুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু একদম চমৎকার। দেখতে পাচ্ছেন ছাদ থেকে বাড়িটার ভিউ কিন্তু খুবই সুন্দর, আর আশেপাশে আপনার বিভিন্ন ধরনের প্রাকৃতিক সৌন্দর্যগুলো আপনারা উপভোগ করতে পারবেন। তো চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। তো দেখতে পাচ্ছেন আমরা এখন রাস্তা দিয়ে সে বাড়িটির কাছে যাচ্ছি, আর এখানে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো এবং আশেপাশে কিন্তু প্রতিনিয়তই কিন্তু এখানে বাড়ি তৈরি হচ্ছে। আর যে জমিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার প্রতিনিয়তই এখানে জমির দামগুলো বেড়ে যাচ্ছে এবং প্রতিটা জমি কিন্তু সীমানা দিয়ে বাউন্ডারি করা আছে। তো এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 15 ফিট প্রশস্ত রাস্তা। এই 15 ফিট প্রশস্ত রাস্তা দিয়ে কিন্তু আপনারা সেই বাড়িটির কাছে যেতে পারবেন। আর বাড়িটির সামনে দেখতে পাচ্ছেন আরও একটি চমৎকার বাড়ি। মানে এই জায়গাগুলোতে কিন্তু বাংলো বাড়িটা একটু বেশি হয়, যেহেতু গ্রামীণ একটা পরিবেশ পাওয়া যায় আর কি। তো আমরা বাড়িটির কাছে চলে এসেছি। এই সামনের বাড়ির পরের বাড়িটাই কিন্তু বিক্রি করা হবে, বাংলো বাড়ি। বাড়িটির সামনের গেটটা সুন্দর, আপনারা কিন্তু সময় করে জায়গাটা অবশ্যই দেখতে আসবেন এই বাড়িটা। এবং এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 15 ফিট প্রশস্ত রাস্তা, সামনে গিয়ে হাতের ডান দিক দিয়ে রাস্তাটি চলে গেল। এবং এটা হচ্ছে বাড়িটির মূল গেট। আর বাড়িটির চতুর্দিক দিয়ে আপনারা সীমানা প্রাচীর দেওয়া আছে, সুতরাং সীমানা নিয়ে কারোর সাথে কোনো ঝামেলা হবে না, বরঞ্চ আপনার সীমানা দেওয়ার কারণে কিন্তু নিজের জায়গা আপনার প্রোটেকশন পাওয়া যায়, বিভিন্ন ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পায়, যেমন চোর, এগুলো থেকে কিন্তু রক্ষা পায়। তো আমরা এখন বাড়িটির ভিতরে প্রবেশ করব। সুপ্রিয় দর্শক, আমরা গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম এবং প্রবেশ করেই কিন্তু আপনি এখানে চমৎকার একটা সুইমিং পুল পেয়ে যাবেন। গরমের মধ্যে সুইমিং পুলে গোসল করতে কারো না ভালো লাগে বলেন। এবং এই সুইমিং পুলের পাশাপাশি এখানে শিশুদের জন্য কিন্তু বিনোদনের ব্যবস্থা আছে। এই যে দেখতে পাচ্ছেন এই পাশটায় কিন্তু শিশুদের বিনোদনের জন্য জায়গা করা হয়েছে। আর পাশে একটা রান্নাঘর করা হয়েছে। আপনার নিচতলাতে দুইটা বেডরুম করা হয়েছে। বেডরুমের একটু পাশে মানে এক সাইডে রান্নাঘর করা হয়েছে এবং রান্নাঘরে যে টাইলসগুলো দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন উন্নত মানের টাইলস, এবং ফ্লোরেও কিন্তু টাইলস করা আছে, প্লাস ওয়ালেও কিন্তু টাইলস করা আছে। তো আমি ঘুরে ঘুরে আপনাদের পুরো বাড়িটা দেখাবো, আপনারা আমার সাথে থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না। আর পুরো জায়গাটিতে কিন্তু আপনার বাড়িটির ভেতরে অনেকগুলো গাছ লাগানো আছে, এখানে পর্যাপ্ত পরিমাণ আলো এবং বাতাস কিন্তু দুইটাই পাবেন। তো দেখতে পাচ্ছেন বাড়িটির সামনের যে লুকিংটা একদম গর্জিয়াস একটা লুকিং। দুইতলা একদম ফুল কমপ্লিট, চারতলা কমপ্লিট করা আছে। আর এখানে কিন্তু আপনার বিদ্যুতের সুব্যবস্থা আছে, পানি এগুলো সুব্যবস্থা আছে। এটা হচ্ছে সাবমার্সিবল এবং এখানে আপনারা মানে গোসলের একটা সুব্যবস্থা আছে। নিচতলাতে দুইটা যে বেডরুম করা আছে, দুইটা বেডরুমই কিন্তু একদম বড় বড়। আমি আপনাদের ভিডিওতে এগুলো দেখাবো। এবং পুরো বাড়িটি দেখতে পাচ্ছেন বাইরে দিয়ে সিঁড়ি, যেহেতু বাংলো বাড়ি আপনারা কিন্তু ছাদের উপরে উঠলে চারিদিকের যেই খোলামেলা পরিবেশটা সেটা কিন্তু দেখতে পারবেন। এটা হচ্ছে নিচতলায় প্রথম বেডরুম এবং বেডরুমের স্পেসটা আপনারা দেখেন অনেক বড় একটা বেডরুম।
এবং পাশে কিন্তু আরও একটা বেডরুম আছে। এই দুইটা বেডরুমের সাথেই অ্যাটাচড বাথরুম করা আছে। আমি বাথরুমগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাটাচড বাথরুম, দেখতে পাচ্ছেন টাইলস করা আছে কিন্তু। আর আপনার পুরো বাড়িটি দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু আপনার রং করা হয়েছে। এই যে এই পাশের যেই বেডরুমটা দেখতে পাচ্ছেন, এই বেডরুমের স্পেসটা আরও বড় ওই প্রথম বেডরুমের তুলনায়। এবং এখানে যেই অ্যাটাচড আপনার বাথরুমটা আছে, বিশাল বড় একটা বাথরুম। আপনারা দেখেন স্পেসটা কত বড়, দেখতে পাচ্ছেন স্পেসটা কিন্তু চমৎকার। আর এখানে গিজার লাগানো হয়েছে। তো নিচে আপনার নিচতলায় দুইটা বেডরুম, দুইটা বেডরুমের সাথে অ্যাটাচড বাথরুম এবং পাশে একটি কিচেন রুম আর একটা স্টোর রুম করা আছে। আমি স্টোর রুমটা আপনাদেরকে দেখাবো। সিঁড়ির পাশে হচ্ছে স্টোর রুম করা আছে। আর দুইটা বেডরুমের স্পেসটা তো আপনাদেরকে দেখালাম, অনেক বড় একটা স্পেস। আর এটা হচ্ছে আপনার স্টোর রুম। স্টোর রুমটা একটু দেখাই আপনাদেরকে। এখানে কিন্তু আপনারা রাখতে পারবেন আপনাদের ব্যবহার্য কিছু জিনিসপত্র স্টোর রুমে। তো নিচতলা তো আমি আপনাদেরকে দেখালাম, এখন দুই তলাতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। তো আপনারা আমার সাথেই থাকবেন। চলুন আমরা এখন সিঁড়ি দিয়ে উঠে দ্বিতীয় তলায় যাই। আমি এখন দ্বিতীয় তলাতে উঠছি সিঁড়ি দিয়ে, তো আপনারা আমার সাথেই থাকবেন। দ্বিতীয় তলাতে হচ্ছে দুইটা রুম করা আছে এবং দুইটা রুমের মধ্যে একটা রুম হচ্ছে বড় আর একটা হচ্ছে গেস্ট রুম। এটা হচ্ছে আপনার দ্বিতীয় তলাতে মানে রুমে প্রবেশ করার রাস্তা এবং ফ্লোর কিন্তু টাইলস করা আছে। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি বেডরুম। আর সামনের ভিউটা দেখেন। তো যারা আপনার শহরের মধ্যে এই যে একটা বাংলো বাড়ি খুঁজছেন, কিছু গ্রামীণ পরিবেশ পাবেন, তারা এই যে মানে বাড়িটা দেখতে পারেন। দেখতে পাচ্ছেন আপনার রুমের স্পেসগুলো কিন্তু অনেক বড়। দেখেন অনেক বড় একটা রুমের স্পেস। আর এখানে কিন্তু এসির সুব্যবস্থা আপনারা কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে অ্যাটাচড বাথরুম আর কি, হাই কমোড এবং ভিতরে বেসিন আছে। আর পুরো বাথরুমটাই কিন্তু টাইলস করা আর পাশে বেসিন। তো রুমগুলো কিন্তু অনেক বড় স্পেস। আর পাশে যেই মানে রুমটি আছে ওটা হচ্ছে গেস্ট রুম। ওই রুমটা আপনাদেরকে দেখাবো এবং ছাদে গিয়ে ছাদের যে ভিউটা সেটা আপনাদেরকে দেখাবো। তো এই বাড়িটি চারতলা ফাউন্ডেশন দেওয়া আছে আর দুইতলা ফুল কমপ্লিট। নিচে দুইটা বেডরুম, সাথে দুইটা অ্যাটাচড বাথরুম এবং একটি কিচেন রুম, একটি স্টোর রুম। আর পুরো বাড়িটিতে সাবমার্সিবল এর পানির সুব্যবস্থা আপনারা পেয়ে যাবেন এবং এখানে বিদ্যুতের সুব্যবস্থা তো দেখতে পাচ্ছেন। আর সবথেকে সুব্যবস্থা হবে আপনারা এখানে গ্রামীণ পরিবেশ পাবেন, পর্যাপ্ত পরিমাণ আলো এবং বাতাস দুইটাই কিন্তু পাবেন। তো এটা হচ্ছে গেস্ট রুম, মানে এই দুই তলায় যে বড় বেডরুমটা আছে সে বড় বেডরুমের পাশে কিন্তু এটা হচ্ছে গেস্ট রুম। তো আমি গেস্ট রুমটা আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই ভিতরে গিয়ে।
আমি একটু ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গেস্ট রুম। এই রুমটা একটু ছোট, কিন্তু মানে দৈর্ঘ্যের দিক দিয়ে আর কি বড়। যারা শহরের মধ্যে একটু গ্রামীণ মানে পরিবেশটা ফিল করতে চাচ্ছেন তারা এই জায়গাটা দেখতে পারেন। এই জায়গার লোকেশন হচ্ছে ঢাকার কেরানীগঞ্জ কোনাখোলা বাজার দেওসুর সংলগ্ন এলাকায় এই বাড়িটি অবস্থিত। তো আমরা এখন তৃতীয় তলায় যাচ্ছি এবং তৃতীয় তলায় মানে দুই তলার ছাদ আর কি। তো দুই তলার ছাদে গিয়ে মানে পরিবেশটা দেখাচ্ছি, আর বাড়িটার ভিউ কিন্তু চমৎকার লাগছে। সামনে যেহেতু গাছপালা আছে আর নিচে সুইমিং পুল আছে। যারা এরকম বাড়ি খুঁজছেন রেডিমেড, তারা অবশ্যই জায়গাটিতে ভিজিট করবেন। ভিডিওতে শুধুমাত্র আপনারা আংশিক তথ্যগুলো পাবেন, আর যদি জায়গাটিতে আসেন তাহলে কিন্তু আপনারা জায়গাটির পরিবেশ সম্পর্কে বিস্তারিত ধারণাগুলো আপনারা পেয়ে যাবেন। এবং জায়গাতে আসলে আশা করছি আপনাদের মন একদম মানে মুগ্ধ হয়ে যাবে, কেননা যে পরিমাণে এখানে আপনারা আলো বাতাস পাবেন, পর্যাপ্ত আলো বাতাস, কেননা আশেপাশে এরকম বহুতল ভবন দেখতে পাচ্ছেন নাই, মানে সবগুলো কিন্তু এরকম বাংলো বাড়ি আর কি করা হয়েছে। তো আমি এই বাড়িটার মানে পেছনের সাইডটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে এই বাড়িটার পেছনের সাইড। আপনারা পেছন দিক দিয়েও কিন্তু বাড়িটাতে প্রবেশ করতে পারবেন। এই যে সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি দিয়ে আপনারা এই যে গেট রাখা আছে এ পাশ দিয়েও প্রবেশ করতে পারবেন, অথবা আমি প্রথমে যে ভিডিওটা আপনাদেরকে দেখালাম যে মোটরসাইকেল মানে বাইক নিয়ে রাস্তাটিতে চলে আসলাম, ওই রাস্তা দিয়েও কিন্তু চলে আসতে পারবেন মেন রাস্তা। ওই যে এই মেন রাস্তা দিয়ে আপনারা একদম সরাসরি বাড়ির যে মূল গেট আছে সেই মূল গেটে চলে আসতে পারবেন। তো এই পুরো প্রজেক্টটির মূল্য চাওয়া হয়েছে 1,50,00,000 টাকা। আর এই জায়গার পরিমাণটা বলতে ভুলে গেছি, এই জায়গার পরিমাণ হচ্ছে 9 শতাংশ। আমি আবারও বলছি, এই জায়গার পরিমাণ হচ্ছে 9 শতক জায়গা। 9 শতাংশ জায়গা আপনার পুরো জায়গাটা বাউন্ডারি করা আছে এবং দুইতলা কমপ্লিট, চারতলা ফাউন্ডেশন দেওয়া আছে। আর কি কি আছে এগুলো তো আমি প্রথম থেকে বলে আসছি, আশা করছি আর বলা লাগবে না। আপনারা বিস্তারিত তথ্য জানার জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের Property seller ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন দিতে চান তারা বিজ্ঞাপনের জন্য স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিজ্ঞাপনের নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো আশা করবো আপনারা এই জায়গাটি দেখতে আসবেন। জায়গাটি দেখতে আসলে কিন্তু আপনার জায়গাটি সম্পর্কে ভালো তথ্য পাবেন। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।